বর্তমানে এআই দিয়ে ভিডিও তৈরি করছে মানুষ এবং রীতিমতো ভিডিওগুলো ভাইরাল হচ্ছে। তো আজ আমি এমন একটি সাইটের সাথে আপনাদের পরিচয় করে দিব যে কোনো টাকা পয়সা লাগবে না। তো আমি আমার হোম স্ক্রিনে চলে আসছি, এখন ক্রোম ব্রাউজার ওপেন করছি। তো আপনি তাই করবেন। তো ক্রোম ব্রাউজার যে আপনি সার্চ করবেন ওইটা আমি লিখে দেবো সাইডে, স্ক্রিনে দেখতে পাবেন। তো সার্চ করার পরে ওই ওয়েবসাইটে আপনি যাবেন। যেমন আমি যাচ্ছি ওয়েবসাইটে, আসলে টাচ দিবেন, দেন ওপেন করবেন। দেন এখানে তো এখান থেকে এখন একটি আমাদের অ্যাকাউন্ট প্রয়োজন, যার জন্য আমরা লগ ইন টাচ দেবো। দেন এখান থেকে আমরা সাইন আপ করবো। সাইন আপ করার জন্য একটি ইমেল দরকার, তো আমরা এখান থেকে ট্যাম্প মেল ইউজ করবো। তো ট্যাম্প মেলে যাবো, ট্যাম্প মেল থেকে আমরা একটি ট্যাম্প মেল নেব। ট্যাম্প মেলটি নিয়ে আমরা এখান থেকে কপি করব। কপি করার পর ট্যাম্প মেলটি আমরা আমাদের ওই সাইডে যাব, ওই সাইডে গিয়ে আমরা ওইখানে পেস্ট করব, ইউজার নেম দেবো, পাসওয়ার্ড দেবো, এটা আপনাদের ইচ্ছা মতন দিলে হবে। দেওয়ার পর আপনার এখানে সাইন আপ করবো। সাইন আপ করার পরে এখানে একটি কোড দিতে বলবে, তো আমরা আবার ব্যাক করে আসবো, ব্যাক করে ট্যাম্প মেলে যাব। ট্যাম্প মেলে যে নিচে স্ক্রল করবো, স্ক্রল করার পরে এখানে দেখা যাবে যে নোটিফিকেশন আসছে যে আমাদের কোডটি এসেছে। তো আমরা এখান থেকে আমাদের কোডটি কপি করবো, কোডটি কপি করে আবার এখান থেকে ব্যাক করে আমরা আবার আমাদের ওই ওয়েবসাইটে যাব। ওয়েবসাইটে যে ওখানে কোডটি পেস্ট করে দেবো। কোডটি পেস্ট করে দিয়ে গেলে সিম্পল এইটুকুই কাজ। তো পেস্ট করার পরে আমরা এখান থেকে কনফার্ম করার পর আমাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তখন আমাদের প্রথমে নব্বই টোকেন দেবে। নব্বই টোকেন দেওয়ার পর আমরা এখান থেকে তিনটি ভিডিও করতে পারবো, এক একটি ভিডিওতে তেইশটি টোকেন করে নেব। তো এখন আপনাদের যে গল্পটি প্রয়োজন সেটির জন্য আমরা যাবো চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে যে আমরা এখান থেকে একটা গল্প চাইবো, তো চ্যাট জিপিটি আমাদের একটি গল্প বানিয়ে দেবে। তো বিশ সেকেন্ডের একটি এখান থেকে গল্প নিব, চ্যাট জিপিটি আমাদের গল্প দিয়ে দেবে। তো এর মধ্যে একটি কথা বলে রাখতে চাই, যদি আপনাদের অ্যাপ দরকার হয় তাহলে আপনারা আমাকে মেসেজ করতে পারেন, তাহলে আমি একটা অ্যাপ দেবো যেটির মাধ্যমে আনলিমিটেড, আপনাদের কোনো টেনশন নাই, কোনো ঝামেলা নাই, আনলিমিটেড আপনারা করতে পারবেন। ওইটা পার্সোনাল দিতে হবে, ওইটা ইউটিউবে এইভাবে আমি দিতে পারবো না, দিলে আমাদের ভিডিও ডিলিট করে দেবে। সো যাদের লাগবে তারা আমাদের কমেন্টে বলতে পারেন, আমরা নেক্সট ভিডিওতে আনতে আনবো। তো সম্পূর্ণ এরকম একটি অ্যাপ যদি আপনাদের প্রয়োজন হয় যেটি ঝামেলামুক্ত, কোনো টাকা পয়সা লাগবে না, তাহলে আপনার কমেন্ট করুন। কমেন্টে কমেন্টে যদি বেশি কমেন্ট হয় আর পাঁচশো পাঁচশো লাইক হয়, তো আমি নেক্সট ভিডিওতে আমি ওই অ্যাপটি আপনাদের দেবো। তো চ্যাট জিপিটি আমাদের গল্প দেওয়ার পর আমরা চ্যাট জিপিটির কাছে প্রত্যেক সিনের জন্যই প্রমোট চাবো, যার মাধ্যমে আমরা এআই এর মাধ্যমে ভিডিও করতে পারবো। টেক্সট টু ভিডিও, টেক্সট থেকে ভিডিও করবো আমরা, ইমেজ থেকে ভিডিও করা যায়, বাট আমরা টেক্সট থেকে সোজা ভিডিও করবো, ঝামেলা মুক্ত। তো চ্যাট জিপিটি আমাদের প্রত্যেক সিনের জন্য পার্ট বাই পার্ট প্রমোট দেবে, যেটা আমরা কপি করে ওই আমাদের ওয়েবসাইটে গিয়ে পেস্ট করে দিলে সে আমাদের ভিডিও করে দেবে। সো এখান থেকে চ্যাট জিপিটি আমাকে সিন বাই সিন পার্ট দিচ্ছে, তো আমি এটা কপি করব। এটা কপি করার পরে আমি এটা আমার নোটে নোটে নিব, নোটে নিয়ে আমি নোটে কপি করে রাখবো। আপনারা তাই করবেন, আপনাদের নোটে রাখবেন যাতে সুবিধা হয়। নোটে রাখার পরে এখান থেকে আপনি প্রথম বা সেকেন্ডটা এভাবে করে দেবেন। আমি প্রথমটুকু দেখাচ্ছি। প্রথম সিনটি আপনি কপি করবেন, সিনের প্রমোটটি আপনি কপি করবেন। কপি করার পরে এটি আপনি নিয়ে যাবেন আপনার ইসে, আমাদের ওই ওয়েবসাইটে যেটা আপনাদের দেখালাম, তো ওই ওয়েবসাইটে যাবেন। আমার ফার্স্ট টাইম এরকম ভিডিও করছি। আর আপনাদের যদি সম্পূর্ণ ফ্রি অ্যাপ প্রয়োজন হয় তাহলে ভিডিওতে পাঁচশোকে লাইক দিন, তাহলে আমি নেক্সট ভিডিও করব। আর যদি পাঁচশোকে লাইক না ওঠে তাহলে আমি ভিডিও। তো ওয়েবসাইটে আসার পরে এখানে লেখা আছে ওই যে নিচে, তো এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে বাম সাইডে দেখবেন একটি চিহ্ন আছে সেটিংস নামে। তো পেস্ট করার পরে আমরা ওই যে বাম সাইডে নিচে ওই যে ইমোজিন পাশে যেটা টাইমার টেন সেকেন্ড, ওর পাশে ওই যে আমি মার্ক করে দিয়েছি, তো ওইটা টাচ দিবেন। ওটাই টাচ দিয়ে আপনারা যদি শর্ট ভিডিও করতে চান তো ওখান দিয়ে আছে, তো আপনাদের মতো ওইখান থেকে সাইজ সাইজ সিলেক্ট করে নেবেন। সাইজ সাইজ সিলেক্ট করার পরে আপনারা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পরে আপনারা জেনারেট যে বাটনটা আছে ওই জেনারেট, তো ওইখানে ক্লিক দিবেন। তো জেনারেটে ক্লিক দিলে আপনাদের ভিডিওটি ও মেক করে দিবে। সো এখানে বেশি টাইম লাগবে না, হাইস্ট দিলে দুই থেকে তিন মিনিট লাগবে আপনার ভিডিওটি মেক করে দিতে। আর এখানে সব থেকে বড় সুবিধা হচ্ছে আপনার টেক্সট থেকে ভিডিও করে দিচ্ছে হুবহু, আপনাদের ইমেজ থেকে করা লাগবে না, ইমেজ থেকে করতে পারবেন, বাট এখানে আমি টেক্সট দিয়ে করে দেখাচ্ছি। তো এখানে দেওয়ার পরে কিছুক্ষণ সময়ের মধ্যে আপনাদের ওই ভিডিওটি মেক করে দিবে। তো আপনার এখান থেকে ভিডিওটি মেক করে দিলে আপনি নিচে দেখতে পাবেন ডাউনলোড অপশন, তো এখান থেকে আপনি ডাউনলোড করে নিতে পারবেন। ডাউনলোড করে নেওয়ার পরে আপনি আপনার ক্যাপকাট দিয়ে এডিট করে নিতে পারবেন। বাই পার্ট বাই সিন আপনি এখান থেকে ভিডিও করবেন। একবার দিলে অসুবিধা হবে, এর জন্য আমি সিন বাই সিন পার্ট করে দিছি। তো এভাবে আপনি চ্যাট জিপিটির কাছে চাইলে চ্যাট জিপিটি আপনাকে দিবে। তো এটা আপনি এভাবে কপি করে প্রত্যেক ভিডিও এভাবে বানালে আপনার ভিডিওতে আরো সুন্দর হবে, আকর্ষণীয় হবে। তো এভাবে করে আপনি ক্যাপকাটে যাবেন, ক্যাপকাটে গিয়ে আপনার ভিডিওটি এডিটিং করবেন। আচ্ছা, আমি এখানে আরেকটি জিনিস দেখাচ্ছি, যদি আপনারা ভয়েস কভার করতে চান, আপনাদের নিজের ভয়েস না দিতে চান, তো ইলেভেন যে ওয়েবসাইটটি আছে, তো এখানে আপনি ইউজ করতে পারেন, এখান থেকে আপনি ভয়েস নিতে পারেন। তো আমি এটুকু আপনাদের দেখাই দিলাম। আর হ্যাঁ, আমি ইউটিউবে নতুন, এই যে আমার ফার্স্ট ভিডিও ভয়েস দিয়ে, সো আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, আর আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।